উদ্যোগে আয়োজিত ইফতার মাহফিলের সভাপতি, আজকের আমাদের বাঞ্ছারামপুরের দুর্দিনের, যখন বিএনপি ছিল খুব অসহায়, হামলা মামলায় জর্জরিত, ওই মুহূর্তে যারা কোনো দিক বিদিক খুঁজে পাচ্ছিলেন না, তখন আমাদের বাঞ্ছারামপুরের এক কৃতি সন্তান কৃষিবিদ মেহেদী হাসান পলাশ যেভাবে আমাদের বিএনপির সদস্যদের পাশে, আমাদের দলের পাশে যেভাবে দাঁড়িয়েছে, তাকে অশেষ ধন্যবাদ। ধন্যবাদ দিলে আমাদের কম হবে, কারণ সে যদি ওই সময় আবির্ভাব না হতো হয়তো আমাদের দলের অস্তিত্ব আমরা খুঁজে পেতাম না। তাই আমরা দলের পক্ষ থেকে আমরা তাকে আন্তরিক অভিবাদন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমরা চাই আগামী দিনে যেন বাঞ্ছারামপুর, আপনারা জানেন বরাবরই দেশ স্বাধীনের পর থেকে আমরা দেখে এসেছি জিয়াউর রহমানের আদর্শের অনুগত ভক্ত যা বলেন, বাঞ্ছারামপুর মাটি জিয়াউর রহমানের ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি বাঞ্ছারামপুরের মাটি। আজকে উপস্থিত আমাদের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ এবং মহিলা দল সহ উপস্থিত সবাইকে আমি আমার অভিবাদন জানাচ্ছি। সবার নাম নেওয়ার সম্ভব হচ্ছে না যেহেতু সময় স্বল্পতা। আজকে আমরা একটি দিকেই আমরা শুধু খেয়াল করব, সেটি হলো কি, আমাদের দল ঐক্য থাকতে হবে। আমাদের দলের কোন বিভাজন আমরা বরদাস্ত করব না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে নির্দেশ আছে সেই নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করব। আজ থেকে এই ইফতার মাহফিল থেকে আমরা নতুন করে প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই, বাঞ্ছারামপুর বিএনপি থাকবে সন্ত্রাস মুক্ত বিএনপি, বাঞ্ছারামপুর বিএনপি থাকবে চাঁদাবাজ মুক্ত বিএনপি, বাঞ্ছারামপুর বিএনপি হতে হবে জনগণের বান্ধবের বিএনপি, জনগণের পাশে থেকে যেন সেবা করতে পারে সেই বিএনপি। আজকে আমরা একটি কথাই বলতে চাই, বাঞ্ছারামপুর ধানের শীষ ছাড়া কাউকে আমরা জায়গা দেব না। বাঞ্ছারামপুর বরাবরই ধানের শীষের ঘাঁটি, সেটা আমরা ধরে রাখবো ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে একটি কথাই বলতে চাই, দুর্দিনে যারা ছিল তারা যদি আমরা আমাদের প্রতিনিধিত্ব না হয় তাহলে কিন্তু দল একদিন হারিয়ে যাবে, বাঞ্ছারামপুর থেকে বিএনপি হারিয়ে যাবে। তাই আপনাদেরকে সজাগ থাকতে হবে। আমাদের এখানে যেন ধানের শীষ ছাড়া, বিএনপির নেতা ছাড়া আমরা কাউকে সাদরে গ্রহণ না করে আমরা যেন স্থান না দিই, সেই প্রত্যাশা আমি ব্যক্ত করে আপনারা আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং আজ থেকে আপনারা চাঁদা মুক্ত এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ ক্রমে যে নির্দেশনা আছে তা অক্ষর অক্ষরে পালন করে আমরা যেন আগামী দিনে বিএনপিকে সংগঠিত করতে পারি। এবং একটি বিশেষ কথা আমি বলতে চাই, ফরদাবাদ ইউনিয়নে কতগুলো সন্ত্রাসী গ্রুপ উকি ঝুঁকি মারছে, বিভিন্ন সময় সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে। তাদেরকে আমি আজ ইফতার মাহফিল থেকে তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আজকের পরে তোমাদের ফরদাবাদের জায়গা নেই। ইনশাআল্লাহ আইন দেওয়া হোক আর জনগণ দেওয়া হোক, আমরা এই সন্ত্রাসের প্রতিবাদ করব, আমরা প্রতিহত করব এবং আমাদের দলের যদি কোনো সদস্য হয় তাদেরকে আমরা দল থেকে বহিষ্কার করব। আজকে বিশেষ বক্তব্য দিয়ে এখানে সময় নষ্ট করছি না। আপনাদের প্রধান অতিথি কিছু মূল্যবান কথা বলবে, তার বক্তব্য শোনেন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আপনাদের প্রিয় নেতা কৃষিবিদ মেহেদী হাসান পলাশ।